ফয়সাল ভাই, ঈদের পর তো আপনার দোকানে আবারও চলে আসলাম, দেখতে পাচ্ছি ভাইরাল কালেকশন three piece আবার উঠেছেন ভাই। যেহেতু ঈদের পর চলে আসলাম ভাই, এখন তো বেচা কিনা একটু দম।
একেবারে দম ভাই, আজকে মাত্র মনে করেন আজকে দোকান শুরু করছি, তো সেক্ষেত্রে আজকে একটা ভিডিও দিতেছি একেবারে আপনার নিম্ন প্রাইস থেকে। পঞ্চাশ টাকায় থাকবে ওড়না, সত্তর টাকা one-piece, আর three piece থাকবে আজকে বিশ পিস আটত্রিশশো টাকা, একশো নব্বই টাকা পিস।
বিশ পিস আটত্রিশশো টাকা,
বিশ পিস আটত্রিশশো টাকা, যা এক পিসের মূল্য পড়বে একশো নব্বই টাকা প্রাইস, একশো নব্বই টাকা প্রাইস।
একশো নব্বই টাকা। এরকম কি আপনার কাছে গর্জিয়াস কাজের three piece আছে ভাই?
অ্যাভেলেবেল আছে ভাই, অ্যাভেলেবেল সব গর্জিয়াস কাজের মাল আছে, গর্জিয়াস আছে, জমজম, এগুলো সব জমজম, এগুলো সব জমজম।
এরকম অ্যাভেলেবেল আছে না? আর এগুলি দেখতে পাচ্ছি এই কালেকশন কি ভাই? এগুলো হচ্ছে জমজমের কালেকশন।
এর সামনে আছে সব কাশ্মীরি কটন, আর এগুলো হচ্ছে সব পাকিজা মমটেক্স, সব পাকিজা মমটেক্সের।
আচ্ছা, এগুলো হচ্ছে কাশ্মীরি কটনের ভিতরে, এগুলো হচ্ছে পাকিজার মমটেক্সের। আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না ভাই?
আমরা সম্পূর্ণ পাইকারি হোলসেল।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিচ্ছে কত টাকার মাল দিচ্ছেন?
কুরিয়া কুরিয়া কন্ডিশনে যে যে মিলে নিতে চান সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে, এক হাজার টাকা অগ্রিম দিবেন, আর হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যদি দোকানে আসেন তো যতটুকু পছন্দ এতটুকু নিতে পারবেন।
আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম এস এস আল্লাহর দান তিন বাই বস্ত্র বিতান, আর এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়া কন্ডিশন হোম ডেলিভারি যেমনি সুবিধা হয় এমনি নিতে পারবেন।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাম ভাই আজকে গরমের জন্য চার হাতের ওড়না থাকবে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, একশো বিশ পাঁচ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, চার হাতের ওড়না। আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, একশো পিস মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ এ দেখেন একশো পিস মাত্র পাঁচ হাজার টাকা। ওই একশো পিসের বান্ডেল, একশো পিসের বান্ডেল, একশো পিস পাঁচ হাজার, একশো পিস পাঁচ হাজার।
ভাই একশো পিস কত? একশো পিস পাঁচ হাজার।
তারপর দেখেন ভাই গরমের জন্য গরমের আরাম one-piece, একেবারে পিওর সুতির অঙ্কশ পাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা, এগুলো সুতি থাকবে ভাই? কত থাকছে দাম এটা?
এটার প্রাইস থাকবে অনলি সত্তর টাকা, আর এটার লংটা আছে চুয়াল্লিশ ইঞ্চি। এদের হ্যাঁ মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা দিচ্ছে।
এদের এটা জামাটা, এদের এটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
ওকে, ওয়াও,
এগুলোর কালার আছে ভাই, বান্ডেলে পঞ্চাশটা মাল নিলে নিম্নে তিরিশটা কালার পাইবেন, তিরিশটা কালার পাইবেন।
তিরিশটা কালার পাবে। ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখেন ভাই একশো নব্বই টাকা আনসিটিং, মানে ক্যাটালগটা আনসিটিং, হ্যাঁ আনসিটিং থাকবে।
আচ্ছা, আনসেটিং থাকবে, ক্যাটালগ আনসেটিং থাকবে,
এমনি জামা ওড়না সেলার সব পিওর সুতি থাকবে, সিটিং থাকবে।
পিওর সুতি থাকবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন
আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
এগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই।
আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি একশো নব্বই টাকা, বিশ পিস আটত্রিশশো টাকা প্যাকেজে চলবে একশো নব্বই।
এগুলি মাত্র একশো নব্বই টাকা।
এটা জামাটা, এটা লংটা আছে চুয়াল্লিশ ইঞ্চি, এদের এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার অংশটা, এদের সালোয়ারটা দুই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ চার হাতের ওড়না, সম্পূর্ণ চার হাতের ওড়না।
জামাটা ওকে, সম্পূর্ণ চার হাতের ওড়না হবে।
এদের অনলি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা ভাই, একশো নব্বই টাকা, বিশ পিস আটত্রিশশো টাকা, একেবারে অফার, এইটাই আজকের অফার, বিশ পিস আটত্রিশশো টাকা।
আচ্ছা, এটা এটার দাম রাখছেন কত? মাত্র একশো নব্বই টাকা। বিশ পিস কত রাখছেন ভাই? এটাই থাকছে অফার। ওকে ভাই, আরো কিছু কিছু থ্রি পিসে পাঁচ টাকা দশ টাকা কমে দিতে হবে কিন্তু ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই দেখাম। তারপর দেখাম ভাই গোল আহমেদের two piece, এটা গোল আহমেদের two piece, গরমের আরাম।
গোলাম মেয়েদের two piece ভাই, লং কত গোলাম মেয়েদের টু পিসের?
এটা লং আছে ভাই বরাবর ছিচল্লিশ, ছিচল্লিশ ইঞ্চি।
ছিচল্লিশ ইঞ্চি লং হবে।
এটা জামাটা, এদে এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ,
ওয়াও, জামাটা আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে হাতার অংশ,
আর এটার সাথে ওড়না দেবো ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এটার প্রাইস থাকবো আজকে অনলি দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট টাকা।
এগুলো চারটা করে কালার আছে, পেডিতে চারটা করে কালার, হ্যাঁ পেডিতে চারটা করে কালার।
চারটা করে কালার থাকবে এগুলিতে।
তারপর দেখাম ভাই পাকিজা মালহার three piece, Malhar three piece, এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি ভাই।
পাকিজার মালা three piece কালেকশন। আচ্ছা, সুতি হবে সেলার,
আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, দেখছেন।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না? আচ্ছা, একেবারে সুতি থাকবে,
আর এটার জামাটা হইব আপনার হাতে, জামাটা হইছে বানানো জামা, বুঝছেন?
এটা বানানো জামা হবে,
বানানো বলতে এটা ভিতরে সম্পূর্ণ কাপড়ের অংশ আছে, শুধু খালি শিলিটা দিয়ে আটকানো। যারা টেইলার তাদের জন্য আরো সহজ হবে এটা বুঝতে, বুঝছেন?
সহজ হবে।
এটার প্রাইস থাকবে আজকে অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ রং কস পাকা।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে পাকিজার।
মানে এই three piece গুলি কি এই three piece করে কি আর দেখায় ক্যাটালগ করে না?
হ্যাঁ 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 এটা ক্যাটালগ করা ভাই, এদের যে এই ক্যাটালগটা করছে এই এইটার মালটা এটা, বুঝছেন?
আচ্ছা, মানে দুই সাইডে খালি সিল তিনশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে আজকে অনলি হ্যাঁ তিনশো পঞ্চাশ। দোনো সাইডে আপনার কাপড় আছে, শুধু গেলে হালকা করে একটা সিলি করা, বুঝছেন?
ওকে, ভিন্ন ভিন্ন কালার হবে।
কালার আছে ভিন্ন ভিন্ন, হ্যাঁ ভিন্ন ভিন্ন কালার আছে।
ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখেন ভাই কাজ করা three piece, গর্জিয়াস কাজ করা, এটার প্রাইস একেবারে ক্যাটালগ সেটিং, এটার প্রাইস থাকবে আজকে অনলি তিনশো ষাট টাকা, অনলি তিনশো ষাট।
গর্জিয়াস কাজ করা, ক্যাটালগ সেটিং থাকবে ভাই। অনলি তিনশো ষাট টাকা।
এ দেখেন একেবারে গর্জিয়াস কাজ করা, হাতায় সহ কাজ করা, বুঝছেন?
ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র তিনশো ষাট। হাতে সহকারে কাজ করা হবে, সুতি হবে সালোয়ার ভাই।
এটা সালোয়ারটা আড়াই গজ, একেবারে পিওর সুতি ভাই। আর এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, পাঁচ হাতের নামার জন্য একেবারে পিওর সুতি কাজ করা, দেখছেন?
ওনারা ভাই কত রূপ থাকবে এটা? সম্পূর্ণ পাঁচ হাত সুতি হবে, গর্জিয়াস কাজের, মাত্র তিনশো ষাট।
অনলি তিনশো ষাট, অনলি তিনশো ষাট টাকা ভাই, একেবারে অ্যাভেলেবেল ভাই।
ফয়সাল ভাই এরকম কি অ্যাভেলেবেল দিতে পারবেন কালেকশন?
পেডির পেডি নিতে পারবেন, পেডির পেডি নিতে পারবেন, একশো বার তিনশো ষাট টাকা করে।
পেটে পেটে নিতে পারবে তিনশো ষাট করে। ওকে,
এ দেখেন আরেকটা ডিজাইন দেখাই,
এরকম প্রত্যেকটা ব্যাগ থাকবে ভাই,
প্রত্যেকটা মালে ব্যাগ থাকবে, ব্যাগও থাকবে এবং ক্যাটালগও থাকবে, রং গেলে রিটার্ন।
কোনো প্রকার রং যাবে না তো?
এ দেখেন অল, হ্যাঁ মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো মাত্র তিনশো ষাট টাকা দিচ্ছেন। আচ্ছা, লং কত রুক এগুলো ভাই?
এটার লংটা আছে বরাবর ছিচল্লিশ ইঞ্চি, এদের সালাডটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি।
ছেচল্লিশ ইঞ্চি লং হবে, একেবারে সুতি থাকছে নাকি?
এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, দেখছেন?
সম্পূর্ণ পাঁচ হাত সুতি হবে। দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাত্র তিনশো ষাট টাকা।
অনলি তিনশো ষাট, অনলি তিনশো ষাট। এদের এগুলোর এদের বান্ডেল গুলো দেখছেন, বিশ পিস করে বান্ডেল, বিশ পিস করে বান্ডেল।
এগুলো বান্ডেল করে, বিশ পিসের বান্ডেল করে।
তারপরে দেখেন এটার আরেকটা ডিজাইন দেখেন,
কেউ যদি এক এক ডিজাইন থেকে এক এক পিস করে নিতে চায় এরকম করে,
হ্যাঁ নিতে পারবেন, শর্ত আপনার কুরিয়ার নিলে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, সরাসরি আসলে যতটুকু পছন্দ এতটুকু নিতে, এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন।
আর সরাসরি আসলে দশ পিসও দিবেন, পাঁচ পিস চাইলে পাঁচ পিসও দিবেন।
এ দেখেন তিনশো ষাট টাকা ভাই, মাত্র তিনশো ষাট।
আচ্ছা, এগুলি মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো ষাট। ভাই পঞ্চাশ দেওয়া যায় না ভাই, ভাই আর পাঁচ টাকা কম ভাই, আশি টাকা ছিল, যান আর পাঁচ টাকা কম ভাই, এটা রিকোয়েস্ট ভাই, ফয়সাল ভাই রিকোয়েস্ট।
না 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 ভাই পঞ্চাশ হতো না ভাই, আগের ভিডিওতে আগের ভিডিওতে ভাই আশি টাকা ছিল, আজকে সেক্ষেত্রে বিশ টাকা কমাই দিছে। এদের সালাডটা আড়াই গজ। আচ্ছা ঠিক আছে, এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, অনলি তিনশো ষাট, তিনশো ষাট।
ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, মাত্র তিনশো ষাট। আর যেই দাম বলতে সেই দাম, অনেকে কিন্তু দাম নিয়ে মার্কেটিং করে, এটা কিন্তু হয় না।
হ্যাঁ হ্যাঁ না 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 ভাই।
তারা শুধুমাত্র যে দাম বলতে সেই দামই।
তারপর দেখেন ভাই নায়রা কার্টুনের ভিতরে ভাই, তারপর দেখ হ্যাঁ নায়রা কটন, এই দেখেন সম্পূর্ণ বইটা কাজ করা, বডি কাজ করা, দেখছেন?
নায়রা কটন, সম্পূর্ণ বডি কাজ করা থাকবে, নায়রা কটন।
হ্যাঁ এদের এটা সালোয়ারটা আড়াই গজ, একেবারে পিওর সুতি আড়াই গজ।
ওয়াও, চমৎকার স্যালোয়ারটা একেবারে সুতি আড়াই গজ, আর ওড়নাটা
এদের ওড়না, ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, দেখছেন, মাত্র চারশো সত্তর টাকা। আচ্ছা, অসাধারণ, মাত্র চারশো সত্তর।
এদের এটার ভিতরে অনেক ডিজাইন আছে ভাই, শুধু খালি দুই একটা ডিজাইন দেখা যাচ্ছে। ভিডিও কল দিলে আপনারা ডিজাইন, হ্যাঁ ভিডিও কল দিলে ডিজাইন দেখতে পারবেন।
সপ্তাহ দেখানো সম্ভব না ভাই।
এদের এটা আরেকটা ডিজাইন, এটা সেম প্রাইস, এটা লং আছে ছিচল্লিশ ইঞ্চি, ছিচল্লিশ, সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
ওয়াও, লং কত ভাই এটা? ছেচল্লিশ ইঞ্চি লং থাকবে না? আচ্ছা, স্যালোয়ারটা একেবারে সুতি, প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকছে ভাই, চারটা করে কালার থাকছে।
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার, চারটা করে কালার।
এক পিটিতে
এটারও সেম প্রাইস চারশো সত্তর টাকা। এদের এটার পেডিতে আপনার বিশ পিস করে আছে, এক পেডিতে বিশ পিস করে আছে ভাই।
এক পিটিতে বিশ পিস করে থাকে।
তারপর দেখেন ফকিরের বার্জিলুন,
ওকে ভাই, এগুলি ধোয়ার পর উঠবে না তো ভাই?
একেবারে উঠলে রিটার্ন ভাই, এটা ফকিরের মাল, যদি উঠে আবার আপনার মজুরি সহ রিটার্ন নিতে পারেন, এটা কোম্পানি থেকে বলে।
লং কত থাকছে জামাটার?
এটা লংটা আছে সাতচল্লিশ ইঞ্চি, সাতচল্লিশ।
সাতচল্লিশ ইঞ্চি লং থাকছে।
এটা হচ্ছে জামাটা একশো বার অ্যাভেলেবেল নিতে পারেন।
এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
আমার পিছনে বান্ডেলে বান্ডেল আছে।
ওকে,
এটা এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ, হ্যাঁ নিচেটা হাতার অংশ।
এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে হাতার অংশ।
এতে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি, একেবারে পিওর সুতি ভাই।
আচ্ছা, সুতি থাকছে ভাই, জামা সালোয়ার বডি ওড়না
এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, পাঁচ হাতের অনলি চারশো আশি, অনলি চারশো আশি, চারশো আশি টাকা ভাই।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, মাত্র চারশো আশি টাকা।
এটা দেখেন এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই দিই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, যে মালগুলো আমি আপনারা দেখাইতেছি।
অসাধারণ। এর ভিতরে আরেকটা ডিজাইন থাকে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, super hit collection.
দেখছেন এটা আরেকটা design, এদে এটা ব্যাক পার্ট, নিচেটা স্লিভের অংশ।
আচ্ছা, ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে স্লিভের অংশ, সুতি হবে সালোয়ার,
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি ভাই। এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না দেখেন, দেখছেন পাঁচ হাতের নামাজি, অনলি চারশো আশি।
সম্পূর্ণ পাঁচ নামার জন্য থাকবে, দেখছেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, মাত্র চারশো আশি টাকা।
তারপর দেখেন ভাই কাশ্মীরি কটন, কাশ্মীরি কটন, এই দেখেন গরমের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন এগুলো।
কাশ্মীরি কটন না? ওকে, গরমের জন্য বেস্ট একটা কালেকশন কাশ্মীরি কটনের ভিতরে, আটচল্লিশ ইঞ্চি লং হবে।
দেখছেন এটা লংটা আছে আটচল্লিশ ইঞ্চি। এ দে এটা হচ্ছে আপনার জামাটা সোয়া তিন গজ জামা আছে টোটাল।
আচ্ছা, জামাটা
এ দে এটা ব্যাক পার্ট, নিচে এটা হাতার অংশ।
ওয়াও, খুব সুন্দর কালেকশন।
এ দে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ কন্টাক্ট করা।
আচ্ছা,
এ দে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি চারশো নব্বই, অনলি চারশো নব্বই, মাত্র চারশো নব্বই টাকা ভাই।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, মাত্র চারশো নব্বই টাকা। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এগুলোর দেখেন ডিজাইন আছে, কালার আছে, আর প্রত্যেকটা ডিজাইন এই দামের ভিতরে ভাই নিম্নে বিশটা ডিজাইন আছে, আর আশিটা কালার আছে, আশিটা কালার।
আচ্ছা, এই দামের ভিতরে কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাই? বিশটা ডিজাইন হবে।
এদের এটা আরেকটা ডিজাইন, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ।
ওয়াও, দেখেন কি সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এদে এদে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, দেখছেন অনলি চারশো নব্বই, অনলি চারশো নব্বই, চারশো নব্বই ভাই।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য হবে। চারশো নব্বই।
এদে এটা আরেকটা ডিজাইন, এক পেডিতে প্রত্যেকটা পেডিতে বিশ পিস করে আছে, পেডির পেডি নিলে আর পাঁচ টাকা ছাড় আছে, একেবারে সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
এর যে এক পেটিতে বিশ পিস করে থাকে ভাই। আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে। ওকে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে,
এদে সালোয়ারটা আড়াই গজ, একেবারে পিওর সুতি। এদে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, দেখছেন অনলি চারশো নব্বই, অনলি চারশো নব্বই, চারশো নব্বই।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। দেখছেন কত বড় উন্ন হবে, বিশাল বড় নামার জন্য, মাত্র চারশো নব্বই।
এটা আরেকটা ডিজাইন দেখাই ভাই, প্রত্যেক সপ্তাহে নিম্নে দশটা ডিজাইন আসে, দশটা ডিজাইন।
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে এমন ভাই? দশটা ডিজাইন আসে।
এদের এটা আরেকটা ডিজাইন দেখছেন,
ওয়াও, অসাধারণ কালেকশন। আপনার কাছে যখন ভিডিও কল দেবেন কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন ভাই।
প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ভিডিও গুলো দেখে নিতে পারবেন। এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত,
আর ভিডিওতে আর যেগুলি দেখাচ্ছেন এগুলি স্ক্রিনশট মারলে তো আপনি বলে দিবেন ভাই অন্য কালার দেখান, অন্য কালার দেখাতে পারবেন।
একশো বার নিতে পারবেন, একশো বার স্ক্রিনশট দিয়ে হ্যাঁ ভিডিও কল দিলে হইব ভাই।
আচ্ছা,
তারপরে এদের দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এ দেখেন তারার ভিতরে আরেকটা ডিজাইন, এ দেখেন, জি জি জি, এদের এটা আরেকটা ডিজাইন দেখছেন, এদের সালোয়ারটা আড়াই গজ, এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য চারশো নব্বই টাকা ভাই, চারশো নব্বই, চারশো নব্বই।
অবশ্যই আপনি যদি এই ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট মেরে রাখবেন, যদি কালার দেখতে চান বাইরে বলবেন কালার দেখতে কালার দেখাতে পারবে। স্যালোয়ারটা সুতি আড়াই গজের। আচ্ছা, মাত্র চারশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর চারশো নব্বই মাল আর বিগ সাইজ।
তারপর দেখেন ভাই মালহার বিগ সাইজ যে লোনগুলো আছে, হ্যাঁ বিগ সাইজের যে লোনগুলো আছে দেখেন একেবারে বিগ সাইজ ভাই, সোয়া তিন গজ পাক্কা জামাটা, পঞ্চাশ ইঞ্চি লং আছে এগুলোর, বুঝছেন পঞ্চাশ ইঞ্চি।
আচ্ছা, একবার বিগ সাইজ থাকবে। ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, পঞ্চাশ ইঞ্চি লং হবে জামাটা।
এদের এটা হচ্ছে আপনার জামাটা, এদের এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে স্লিভের অংশ, একেবারে পিওর সুতি আড়াই গজের,
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি। আর ওড়নাটা ভাই সম্পূর্ণ আড়াই হাত বার পাঁচ হাত, এদের হাতে মাইপে নিতে পারবেন।
হাতে মাইপা নিতে পারবেন।
দেখছেন বরাবর পাঁচশো টাকা, হ্যাঁ বরাবর পাঁচশো টাকা।
সম্পূর্ণ পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
আজকে অন্য ভিডিওতে পাঁচশো বিশ টাকা ছিল।
ওকে, এর আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে।
এদে এটার আরেকটা ডিজাইন দেখাই দিই, আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এদের এটা আরেকটা ডিজাইন, ওদের নিচে লেখা আছে ভাই মালহার ডিজিটাল লোন, বুঝছেন।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে না? আচ্ছা, মাল আর ডিজিটাল লোন দেখছেন লেখা আছে।
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি পাঁচশো টাকা প্রাইস, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
চড়াটা কি দেখছেন কত চড়া হবে। আচ্ছা, ওড়নাটা অনেক বড় হবে, পাঁচ হাতে নামার জন্য হবে। অনলি পাঁচশো টাকা পেয়ে যাবে।
তারপর দেখেন ভাই পাকিজা মোমটেক্স, ওই আপনার হাতের পাশে আছে কালার গুলো, দেখছেন প্রত্যেকটা ডিজাইন।
পাকিজা। আচ্ছা ভাই, পাকিজা কি লেখা থাকবে এগুলি ভাই?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মালে লেখা আছে, ওদের নিচে সিল দেওয়া আছে, এ দেখেন নিচে সিল দেওয়া আছে,
এরকম পাকিজা লেখা থাকবে, আমি পাকিজা লেখাটা দেখা দিই। এ দেখেন পাকিজার নূর ডিজিটাল কালেকশন মমটেক্সের।
হ্যাঁ হ্যাঁ মোমটেক্স দেখছেন, এটা লং আছে বরাবর আটচল্লিশ ইঞ্চি ভাই, আটচল্লিশ লং আছে।
লং কত রুক এটা? আটচল্লিশ ইঞ্চি।
এটা হচ্ছে জামাটা, এটা এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ, দেখছেন।
জামাটা নিচেরটা স্লিভের অংশ।
এটা সালোয়ারটা হবে পাক্কা আড়াই গজ, চারটা করে কালার, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, একেবারে পিওর সুতি ভাই।
চারটা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইনে। আচ্ছা, একেবারে সুতি থাকছে না ভাই?
এটার প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো ষাট, মাত্র পাঁচশো ষাট টাকা ভাই।
মাত্র পাঁচশো ষাট। এরকম পাকিজা কিন্তু লেখা থাকবে, কিন্তু অন্য লেখা থাকবে, জামায় লেখা থাকবে।
একেবারে ওড়না জামাই লেখা আছে। এটা এটার পরে আরেকটা ডিজাইন দেখাই দিই, দেখেন এ দেখেন একটা মাথা নষ্ট ডিজাইন, একেবারে নিত্য নতুন ডিজাইন ভাই, দেখেন একেবারে সেম প্রাইস।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে মনে কি জীবন্ত ফুল, দেখেন কত সুন্দর।
দেখছেন এদের এটা হচ্ছে জামার পাটটা, এদের এটা ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ।
এটা হচ্ছে জামাটা, wow, super hit collection, hundred percent সুতি হবে সালোয়ারটা,
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি। আর ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে, দেখছেন?
দেখছেন অনলি পাঁচশো ষাট টাকা প্রাইস, মাত্র পাঁচশো ষাট।
মাত্র পাঁচশো ষাট টাকা। ওকে,
তারপর দেখান ভাই জমজমের সুইচ কটন যেগুলো বলা হয়, হ্যাঁ জমজম অরিজিনাল সুইচ কটন যেগুলো বলা হয় ভাই, ইসলামপুর কোয়ালিটি।
জমজমের সুইচ কটন, ইসলামপুর কলেজ, অসাধারণ।
হ্যাঁ দেখেন, দেখছেন এটা লংটা আছে বরাবর পঞ্চাশ ইঞ্চি।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। পঞ্চাশ ইঞ্চি লগো।
এটা এটা হচ্ছে জামাটা, এটা প্রাইস থাকবে আজকে অন্য ভিডিওতে ছয়শো বিশ টাকা ছিল, আজকে বরাবর ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ভাই কি দামে থাকবে এটা? মাত্র ছশো টাকা বরাবর।
এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
নিজেরটা হাতার অংশ থাকবে, সুতি থাকছে সালোয়ার,
এটা সালাডটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি। আর ওড়নাটা হবে ভাই সম্পূর্ণ আশি আশি সুতার ওড়না, হাতে ধরলে বুঝতে পারবেন, বুঝছেন?
সম্পূর্ণ আশি আশি সুতা হবে।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, হাতে নিলে এটা দিশাও পাইবেন না কাপড়টা কি, দেখছেন অনেক ভালো ভাই।
আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে। মানে কাপড়ের কোয়ালিটি বেটার হবে অনেক।
দেখছেন অনলি ছয়শো টাকা প্রাইস, অনলি ছয়শো টাকা প্রাইস।
একবার যারা নিছে আরেকবার নিতে হবে। অনলি ছয়শো।
হ্যাঁ এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাকে।
আরেকটা ডিজাইন দেখাবে,
এগুলো ভাই অনেক ডিজাইন আছে, আমি শুধু খালি দুই একটা ডিজাইন আপনাদেরকে স্যাম্পল দেখাইতেছি, ভিডিও কল দিয়ে লে দেখতে পারবেন। এটা আরেকটা ডিজাইন দেখছেন, নিচেটা ভাই স্লিভের অংশ, এটা সালাটা সম্পূর্ণ আড়াই গজ।
চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, মানে কাপড়গুলো বলতে হবে একবারে সফট, একবারে চিকন সুতার হবে।
এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়না দেখলে মাথা নষ্ট হয়ে দেন ওড়নাটা অনলি ছয়শো টাকা ভাই, অনলি ছয়শো টাকা, একেবারে অ্যাভেলেবেল, কোনো কথা লাগবো না।
আচ্ছা, এটার দাম রাখছেন মাত্র ছয়শো টাকা। ভাই খুচরা বাজার আটশো নয়শো বিক্রি করতে পারবে। আচ্ছা,
তারপরে দেখেন এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই, এই আরেকটা ডিজাইন অনলি ছয়শো।
দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি সেম প্রাইজের ভিতরে মাত্র ছয়শো টাকা। ভাই লং কত এটার?
এগুলো বরাবর আটচল্লিশ ইঞ্চি লং ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, একেবারে রিটার্ন ভাই, মজুরির টাকা সহ রিটার্ন নেবেন।
ভাই এই ডিজাইনটার কয়টা কালার থাকছে ভাই? চারটা করে কালার হবে। ভাই ধোয়ার পর রঙটা কিন্তু সাথে সাথে ফেরত থাকবে, মজুরির টাকা সহকারে রিটার্ন দিবেন।
এটা সালাডটা আড়াই গজ, একেবারে মজুরির টাকা সহ রিটার্ন নেবেন। এটা ইসলামপুর কোয়ালিটি ভাই।
আর এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ উন্না থাকছে না, একবারে কালারফুল থাকবে।
এটা ওড়নাটা দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না, দেখছেন অনলি ছয়শো টাকা প্রাইস, অনলি ছয়শো টাকা ভাই।
তো ফয়সাল ভাই এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন না।
অ্যাভেলেবেল আছে ভাই, প্রত্যেকটা মালের পেডির পেডি আছে, শুধু খালি এক পিস করে দেখাইছি ভাই।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে পারবেন, সরাসরি আসলে যতটুকু পছন্দ হয় এতটুকু নিতে পারবেন।
আর যদি সরাসরি আসে ভাই, আর দেখা যায় আপনার থেকে পঞ্চাশ পিস ছিল দশ পিস রয়েছে, এক্সচেঞ্জ দিবেন না ভাই?
এক বছর পর্যন্ত সময় আছে, যে কোনো মাল আপনি নেওয়ার পর নিছেন পছন্দ করে, যেটা আপনার না চলবে ওইটা রেখে দিবেন, চেঞ্জ করে আবার নতুন মাল নেবেন।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।